আমার কেনা সাইকেলটা যেটা বাচ্চার জন্য কিনলাম, এই সাইকেলটা নিয়ে আমি রাত 11:30টার সময় আমি গ্যারেজ থেকে রওনা দিলাম। মহাখালী রেলগেটের উপর দিয়া চলে আসলাম। আমি চালাইতে চালাইতে আবদুল্লাপুর পুর আসিয়া চালাইতে চালাই এখানে এখানে চালাই বেড়াই, এই গাড়ি ধরার জন্য, ওই বাস ধরার জন্য, ওই ট্রাক ধরার জন্য। তাই আমি যাকে জিজ্ঞেস করি সে আমাকে বলতেছে কে যাবে? আমি বলছি, আমি যাবো, আর এই আমার এই সাইকেলটা যাবে, একটা ছোটো সাইকেল বাচ্চার জন্য, গরিব মানুষ আমি। আমাকে বলে যে সাইকেলের লাগবে 3000 টাকা, আপনার লাগবে 2000 টাকা, এই 5000 টাকার টিকিট লাগবে। যখন আমি একজনের কাছ থেকে, দুজনের কাছ থেকে, তিনজনের কাছে আমি এই কথাটা রিপিট করলাম আমার গাইবান্ধা ডিস্ট্রিক্টে আসার জন্য, তখন দেখছি যে না, আমার টাকাই কুলাচ্ছে না, আমি বাড়ি নিয়ে যাবো কি, আর আমার বাচ্চায় খাবি কি, আর খিলাবো কি, আমার জীবন শেষ তো শেষে হয়ে গেছে। তবে এই সাইকেলটা আজকে আমি ঢাকা থাকিয়া আর গ্রামের বাড়িতে আমি সুস্থভাবে আস্তে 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 যেভাবে হোক বুদ্ধি করি আমি দেখি চালা যেতে পারি কি না, তাহলে আমার টাকাটা ঠিক থাকবে, ছেলের আমার ফলটা ঠিক পাচ্ছে, সাইকেলটা ঠিক হচ্ছে, সগি আমার ঠিক যাচ্ছে, আমার একটু দুচারণ কষ্টর জন্য। এই কষ্ট ত্যাগ করিয়া আমি নিজের সিস্টেমে রওনা দিছি। রওনা দেওয়ার পরে তখন আমাকে 3000 টাকা, 4000 টাকার, 5000 টাকার কমে বাস আমাকে নেয় না, ট্রাকও নেয় না, বাসও নেয় না, এখন আমার তো আসতেই হবে। তখন আমি চিন্তা করিয়া এককভাবে পাগল পাগলের মতন হয়ে আমি তখন সাইকেলটা নিয়ে শহর বিধান থেকে আমি বিশ্ব রোড দিয়ে একাই একাই আমি সাইকেলটা চালিয়ে আসতেছি। চালিয়ে আসতে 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 আমাদের যখন শরীর দুর্বল হয়ে যায়, এই চালানোর পরে আমি সাইকেলটা একখানে রাখলাম, রাখিয়া হয়তো এক গ্লাস পানি খাই, দুটো রুটি খাই। সাইকেল ছাড়ার পরে আবার 3 মাইল, 4 মাইল, 5 মাইল চলে আসার পরে আবার আমি একটা চিন্তা ভাবনা করি যে শরীরটা একটু রেস্ট দেই, আমার তো সাইকেলে কোনো পানিও লাগতেছে না, তেলও লাগতেছে না, টাকাও লাগতেছে না, আমার টাকাটা থাকি যাচ্ছে। তখন আমি আবার রওনা দিই। এইভাবে চালা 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 চালে আমি বগুড়া সিটিতে পৌঁছিলাম। তো যখন আমি যমুনা সেতু যখন সাইকেলটা চালা চালে আসলাম, চালা চালে যখন আসি আমি তখন তো চিন্তা করছি যে এই সেতুর উপর দিয়ে তো আমাদের সাইকেল এটা স্কা টেস্কাইলে তো ওটা নিষেধ, যেতে পারবো না, এখন আমি কি করি যাবো, এখন আমি তো সব জায়গায় মারিয়ে আসলাম, এই জায়গা তো আমার পাওয়া কঠিন। তখন আমি একটু বাম সাইডে সাইকেলটা রেস্ট দিয়া আমি একটু বুদ্ধি করলাম যে দেখি তাহলে এখানে এই যে গরুর ট্রাকগুলো আমার গাইবান্ধা, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, পলাশবাড়ি, নারায়ণ, এই পিক আপগুলো আমার গরু নিয়ে আসে এই ঢাকার হাট বাজারে ঈদ মার্কেটের জন্য বিক্রি করার জন্য। ওরা যখন খালি আসবে এখানে একটা, না হলে আরেকটা আসবে, না হলে আরেকটা আসবে, 4টার মধ্যে 5টার মধ্যে আমি যে কোনো একটা পার হতেই হবে আমার চেষ্টা করিয়া। ওখানে আমি চিন্তা করলাম যে তাহলে বলি একজনাকে আমি কিভাবে পার হব। একজনাকে যখন বললাম তখন বলছে তোমাকে যদি এই সাইকেলটা নিয়ে উঠতে দেয় তাহলে ওর চাকরি থাকবে না। তখন আমি ওই চিন্তা করি এখানে বসে থাকতে একটা পিক আপ ধরলাম।
পিক আপের হাত পাও ধরলাম, ধরার পরে বললাম যে ভাই আমি যেভাবেই হোক আমি পৌঁছবো, 3 দিন হোক 4 দিন হোক আমি গাইবান্ধা ডিস্ট্রিক্ট পৌঁছিবই, তবে আমাকে খালি একটু এই সেতুটা পার করে দিন, আমি আপনাকে 100 বা 150 টাকা আমি আপনাকে নাস্তা করার জন্য দিচ্ছি, এটার জন্য বেরোতে আমাকে পার করে দিতেই হবে, এই আমার বিশেষ অনুরোধ। তখন আমাকে যেভাবেই হোক খপ্পত করে তুলে নিল, তুলে নিয়ে ওই পারে আমাকে শুদ্ধায় তুলে নিল, নিয়ে যাও ওই পারে আমাকে নামিয়ে দিল।
বাসও তো নেয় না, ট্রাকও তো নেয় না, কোনোটাতেই নেয় না, সাইকেল চালিয়ে চালিয়ে আসিচ্ছে। তখন আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছি। খারাপ লাগছে, চোখ মুখের দিকে দেখা যায় নাই, মনে হয় 3 দিনকে অনাহারে ছিল।
আচ্ছা, তারপরও।
তা এসে বললো, বলে আমাকে সেনাবাহিনী খাবার দিছে, রুটি দিছে, চানাচুর দিছে, পানি দিছে। তোমাকে আল্লাহ তার ঘরে ভালো করুক, তোমাকে হলো সামনে দাঁড়াইছে, বিপদ রক্ষা করছে।